সেই হামজার হেডার, হামজার গোল।
খেলা শুরুর মাত্র 3 মিনিট, এর মধ্যেই গোল দিয়ে দিলেন Hamza Chowdhury. কর্নার কিকে জামাল ভুঁইয়ার দুর্দান্ত একটি শটে হেড দিয়ে গোল করেন Hamza Chowdhury. গোল করেই ছুটে যান জামাল ভুঁইয়ার দিকে। দর্শকরা তখন উচ্ছ্বাসে মাতোয়ারা। কি দুর্দান্ত একটি গোল, সবাই মিলে উচ্ছ্বাসে ফেটে পড়েছিলেন। Hamza Chowdhury বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, এই মুহূর্তে ফুটবলের অন্যতম সেরা তারকা। সেরা বললে ভুল হবে, অন্যতম সবথেকে সেরা তারকা বাংলাদেশের। তার এই গোলের মাধ্যমে দলের সবাই উচ্ছ্বাসিত, বিশেষ করে রাকিব থেকে শুরু করে ফাহমিদুল এবং দলে যারা ছিলেন সবাই উচ্ছ্বাসিত। এমনকি ভুটানে কোচও ছিলেন অনেকটা টেনশনে যে এ কোন বাংলাদেশে এসে পৌঁছালাম। বাংলাদেশ এদিন ছিল দুর্দান্ত, প্রায় 61% বল দখলে ছিল বাংলাদেশের। এমন কবে দেখা গেছে বাংলাদেশকে সেটা হয়তো বা চিন্তা করাও দায়। তবে যাই হোক, আজকের ম্যাচে রাকিব, ফাহমিদুল দুর্দান্ত ছিলেন এবং Hamza Chowdhury যেন পুরো দলের একটা অন্যরকম এনার্জি তৈরি করে দিয়েছিলেন। দুর্দান্ত এক হেডে এমন গোল স্মরণীয় হয়ে থাকবে হামজা চৌধুরীর জন্য। বাংলাদেশের মাঠে দ্বিতীয় ম্যাচে Hamza Chowdhury এই গোল বাংলাদেশকে উচ্ছ্বাসিত করেছে এবং জয়ের পথ তৈরি করে দিয়েছে সামনে থেকে।